আসসালামু আলাইকুম। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন করে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং কোন সেক্টর নিয়ে কাজ করবেন, কোন নিশ নিয়ে কাজ করবেন, অভিজ্ঞতা কম বা কোন নিশ নিয়ে কাজ করলে মার্কেট প্লেসে ভালো ডিমান্ড আছে এবং কি <clears throat> market প্লেসে ভালো কাজ পাওয়ার সম্ভাবনা থাকে, আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা যাকে বোঝানো হয় আমাদের, যাকে বলা হয়ে থাকে যে মাইক্রোনিশ, রাইট? মাইক্রোনিশটা কি? মাইক্রোনিশটা হলো যে আপনি মনে করেন যে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবেন। এখন ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে অনেক ধরনের নিশ আছে, অনেক ধরনের কাজ আছে। কেউ ধরেন লোগো ডিজাইন করে, কেউ এসইও করে। এখন আপনি এগুলো বুঝবেন কীভাবে মার্কেট প্লেসে ভালো ডিমান্ড কেমন আছে, আপনি মার্কেট প্লেসে বা কাজ পাওয়ার পসিবিলিটি কেমন থাকে। আপনি কি করবেন, ফাইবার অ্যাকাউন্টে চলে যাবেন, ফাইবার অ্যাকাউন্টে যান বা যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে যান, গিয়ে ওই account related digital marketing search করবেন অথবা এসইও সার্ভিস, জাস্ট এসইও একটা সেক্টরে যাবেন, একটা সেক্টরে মাইক্রোনিশ বলা হয় ছোট্ট একদম সাবনিশ, নিশের ভিতরে আরও মানে সেক্টর থাকে যেগুলো আবার সাবনিশ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। একদম মূল নিশে চলে যাবেন এবং কি দেখবেন রেজাল্টটা কেমন। আপনি যখন ধরেন লোগো ডিজাইন বা ট্রান্সপোর্ট লোগো ডিজাইন এগুলো লিখবেন, দেখবেন যে কত মানুষ ইউজার আছে। আপনার সার্চ বাটন ক্লিক করার সাথে সাথে নিজে দেখবেন যে ধরেন 1000 মানুষ, 2500 মানুষ বা 1500 মানুষ, বা যখন যত কম্পিটিশন কম থাকবে আপনি তত আপনি বেনিফিটেড হবেন, because of আপনি এখানে ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আপনারা যারা নতুন নতুন ফ্রিল্যান্সার আছেন, নতুন নতুন ফ্রিল্যান্সার বা ফ্রিল্যান্সিং করার জন্য আপনারা কোন সেক্টরে আগাবেন, কীভাবে আগাবেন, বা কোন সাইডে গেলে ভালো হবে, কাজ পাওয়ার পসিবিলিটি ভালো থাকবে, এগুলো নিয়ে চিন্তিত আছেন, তাদের উদ্দেশ্যে আমার এই কথাটা বলা এবং একে নিয়ে আগান ইনশাল্লাহ। বা কাজ বা কাজের পসিবিলিটিটা খুবই ডিমান্ডেবল এবং চান্স পাওয়া, কাজের ইনকাম চান্স পসিবিলিটি খুবই হাই। সুতরাং আপনারা কাজ করার সময় বা কাজে আগানোর সময়, কারণ ভাই আপনি যখন একটা কাজে ঢুকবেন তখন কিন্তু আপনি বের হতে অনেক কষ্ট হয়ে যাবে। আপনি যখন একটা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছেন, এখন ডিজিটাল মার্কেটিং বলেন বা ওয়েবসাইট ডেভেলপার বলেন বা ই কমার্স সাইট ডেভেলপার বলেন, এখন দেখেন কেউ আছে ওয়েবসাইট ডেভেলপার, কেউ ওয়েবসাইট বানায় বা ই কমার্স সাইটে ডেভেলপার ই কমার্স সাইটে বানায়। সুতরাং আপনি এমন সেক্টরে যান যে সেক্টরটার কম্পিটিশন কম, কাজের ভ্যালু ভালো বা এমনকি আপনার ইনকামও ভালো, ওই সেক্টরগুলো রিসার্চ করে আপনার বিভিন্ন সেক্টর আছে, সেটা তো বললাম আগেই, সেক্টরে গিয়ে সার্চ করেন, সার্চ করে দেখেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন বলে আমি আশাবাদী।